হ্যালো বন্ধুরা, আমাদের স্বপ্নের ক্যানভাস চ্যানেলের সকল প্রকার গল্প পাঠ শুনতে ও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
চোখের সামনে নিজের ক্রাশকে একজন মধ্যবয়স্ক লোককে নির্মমভাবে খুন করতে দেখে রুহির বুক কেঁপে ওঠে। রক্তমাখা শরীর আর ক্রাশকে খুন করতে দেখে শখ আর ভয় পেয়ে রুহি নিজেকে আর সামলাতে পারল না। এক গগন ফাটানো চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে ফ্লোরে পড়ে গেল। অভি হাত থেকে ছুরি আর গান রাখতেই একটা মেয়েলি গলায় চিৎকার শুনে অনেকটা অবাক হয়। অভি গোডাউনের দরজা অনুসরণ করে তাকাতেই দেখে দরজার সামনে ফ্লোরে রুহি অজ্ঞান হয়ে পড়ে আছে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। অভি কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকলেও পরে বাঁকা হাসে। একটা বডিগার্ড অভির দিকে তাকিয়ে বলে,
ওই মেয়েটা এখানে কী করে আসলে?
অভি অগ্নিচোখে বডিগার্ডের দিকে তাকায়। বডিগার্ডের চোখ নামিয়ে নেয়। অভি রাগী কণ্ঠে বলে, তোদের সাহস কী করে হয় রুহিকে মেয়ে বলার? ওকে সবাই ম্যাম বলবি। বডিগার্ডটা মাথা নিচু করে মাথা নাড়ায়। অভি ইশারা করে রক্তাক্ত লোকটাকে দেখিয়ে গম্ভীর কণ্ঠে বলে, এটার কি করতে হবে মনে আছে নাকি মনে করিয়ে দিতে হবে? একজন বডিগার্ড ডোক গিলে মাথা নিচু করে বলে,
জি বস, আছে, মনে আছে।
অভি বাঁকা হাসে, বডিগার্ডের দিকে তাকিয়ে বলে, গুড বয়, জায়গাটা পরিষ্কার করে ফেলো। কয়েকজন বডিগার্ড মাথা নেড়ে কাজে লেগে পড়ে। অভি গিয়ে রুহিকে কোলে তুলে নেয়। আরও কয়েকজন বডিগার্ড অভির সাথে আসে, এসে দরজা খুলে দেয়। অভি রুহিকে নিয়ে গাড়ির সামনে দাঁড়াতেই গাড়ির ডোর খুলে দেয়। অভি রুহিকে গাড়িতে বসিয়ে দিয়ে নিজেও রুহির পাশে বসে পড়ে। রায়জাদা বাড়ির সামনে গাড়ি থামতেই অভি রুহিকে নিয়ে নিজের রুমে চলে আসে। রুহিকে বিছানায় শুইয়ে দিয়ে বডিগার্ডকে ফোন করে বলে ডক্টর নিয়ে আসতে। ফোন রেখে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়। ওয়াশরুম থেকে বেরিয়ে অভি একজন বডিগার্ডকে ডাকতেই সে ডক্টর নিয়ে রুমে ঢুকে। ডক্টর রুহিকে ভালো করে চেক আপ করে অভির দিকে তাকিয়ে বলে,
কোনো কিছু দেখে খুব ভয় পেয়ে অজ্ঞান হয়ে গিয়েছে, কিছুক্ষণের মাঝে জ্ঞান ফিরবে।
অভি হালকা হেসে বলে, thank you uncle. Doctor দাঁড়িয়ে অভির সাথে হ্যান্ডশেক করার জন্যে হাত বাড়িয়ে দিয়ে বলে,
আজকে তাহলে আমি আসি।
অভি ডক্টরের সাথে হ্যান্ডশেক করে বলে, ওকে আঙ্কেল। অভি বডিগার্ডকে ইশারা করতেই সে ডক্টরকে নিয়ে বাইরে চলে যায়। অভি এসে রুহির পাশে বসে। রুহির দিকে অপলকভাবে তাকিয়ে থাকে। তার মনের মাঝে রুহিকে প্রথম দেখেছিল সেই দিনটা উকিঝুঁকি দিতে থাকে। কাঠফাটা রোদ্রে প্রচণ্ড উত্তাপে এসির মাঝেও অভি প্রায় মরমর অবস্থা। তার মাঝে আবার অফিসে যাওয়ার অর্ধেক পথেই গাড়ি টায়ার পাঞ্চার হয়ে গিয়েছে, যার দরুন গাড়ি থেকে নেমে বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। মুখে মাস্ক আর চোখে সানগ্লাস তো আছেই। মাস্ক আর সানগ্লাস দিয়েই নিজেকে ঢাকার চেষ্টা করেও লাভ হয় না। মেয়েরা হুমড়ি খেয়ে পড়ছে অভির উপর। অনেক ছেলেমেয়েরা দাঁড়ের কাছেও নেই অনেক ছেলেমেয়েরা দাঁড়ের কাছেও নেই, দূর থেকেই অভির ভয়ে কাঁপাকাঁপি করছে। বডিগার্ডরা অভিকে ঘিরে রেখেছে। অভি রাগের শেষ পর্যায়ে রয়েছে। সে বুঝতেই পারছে না এত বড় একজন মাফিয়া হওয়ার পরেও সব মেয়েরা তার উপর উঠে পড়ছে। কতটা ছেঁচড়া মেয়ে হলে এমন করতে পারে সেটাই তাকে ভাবাচ্ছে। এক কথায় এখানে একটা মোটামুটি ছোটোখাটো ভিড় জমেছে। অভি রেগে টেগে অবস্থা খারাপ, চোখে মুখে লাল আভা ছড়িয়ে গিয়েছে। ড্রাইভার তাড়াতাড়ি গাড়ি ঠিক করে অভিকে উঠতে বলে। গাড়ি একটু এগোতেই অভি হঠাৎ করে ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, Stop the car. Driver গাড়ি থামিয়ে দেয়। অভি গাড়ির জানালা দিয়ে বাহিরে অপলকভাবে তাকিয়ে আছে। রাস্তা দিয়ে লাল ড্রেস পরিহিত একটা মেয়ে হেঁটে যাচ্ছে। এক পাশে ওড়না সেট করা, অন্য পাশে তার লম্বা ঘন কালো চুলগুলো কাঁধে পড়ে আছে। দুধে আলতা গায়ের রং, মায়াবী চেহারা, মায়াবী চোখের ঘন পাপড়ি, গোলাপি ঠোঁটজোড়া, পিঠে ছোট্ট একটা ব্যাগ, দুই হাতে কয়েকটা ব্যাগ। বারবার রিক্সা থামানোর জন্য হাত বাড়াচ্ছে কিন্তু পাচ্ছে না। মুখে বিরক্তি স্পষ্ট, কপাল থেকে ঘাম বেয়ে পড়ছে। অভি কিছু না বলেই গাড়ি থেকে নেমে যায়। ড্রাইভার অভিকে কোথায় যাচ্ছে জিজ্ঞেস করলেও অভির কান পর্যন্ত পৌঁছায়নি। অভি মেয়েটার দিকে এগিয়ে যেতে থাকে। মেয়েটার সামনে গিয়ে দাঁড়ায়। মেয়েটা তার ভ্রু যুগল কুঁচকে অভির দিকে তাকায়। আস্তে আস্তে তার কুঁচকে থাকা ভ্রু আগের ন্যায় হয়ে যায় আর মুখটা হাঁ হয়ে যায়। মেয়েটা হাঁ করে তাকিয়ে থাকে অভির দিকে। অভিও অপলকভাবে তাকিয়ে আছে। কিছুক্ষণ যেতেই হঠাৎ অভির হুঁশ আসে। অভি একবার আশেপাশে তাকিয়ে দেখে সবাই ওর দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। অভি মেয়েটার দিকে তাকিয়ে শান্ত সুরে বলে, Can I help you? মেয়েটা আগের মতোই তাকিয়ে থাকে। অভি এভাবে তাকিয়ে থাকতে দেখে বাঁকা হাসে মেয়েটার চোখের সামনে তুড়ি বাজায়। তুড়ি বাজাতেই মেয়েটার হুঁশ আসে আর মেয়েটা লজ্জায় চোখ নামিয়ে নেয়। অভি মেয়েটাকে সুন্দরভাবে বলে, কোনোভাবে কি সাহায্য করতে পারি? মেয়েটা মাথা নিচু করে রেখে মাথা নেড়ে মিহি কণ্ঠে বলে,
সরি, তার কোনো দরকার নেই।
অভি অবাক হয়ে তাকিয়ে থাকে মেয়েটার দিকে। অভি কোনোদিন কাউকে সাহায্য করতে আসেনি, আর আজকে একটা মেয়েকে সাহায্য করতে চাইছে আর সে নাকচ করে দিচ্ছে। অভির মুখটা একটু লাল হয়ে যায় রাগে, তবু নিজেকে সংযত রেখে আবার বলে উঠে, if you don't mind, কোথায় যাবে? আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি। মেয়েটা মাথা উঠিয়ে বলে।
সরি টু সে, আমি বলেছি তো আমার কোনো সাহায্যের দরকার নেই, আপনি আসতে পারেন।
অভি রেগে দাঁতে দাঁত চেপে বলে, তুমি কি আমাকে ইগনোর করছো? মেয়েটা উত্তর না দিয়ে আবার রিক্সা থামানোর চেষ্টা করে। এবার রিক্সা পেয়ে যায়। মেয়েটার মুখে হালকা হাসি ফুটে। মেয়েটা রিক্সায় উঠে চলে যায়। মেয়েটার মুখের সেই আলতো হাসি দেখে অভি আবার অন্য জগতে হারিয়ে যায়। অভির ড্রাইভারের ডাকে ওর হুঁশ আসতেই অভি রেগে হন হন করে হেঁটে গাড়িতে উঠে পড়ে। অফিস শেষে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে ডিনার করে সব বডিগার্ডকে ড্রয়িং রুমে ডাকা হয়। সবাই উপস্থিত হতেই অভি সোফায় বসে গম্ভীর কণ্ঠে বলে, কয়েকদিনের মধ্যে একটা মেয়ের ফুল আইডেন্টিটি চাই। একজন বডিগার্ড মাথা নিচু করে বলে,
ওকে স্যার, বাট কোন মেয়ের স্যার?
বডিগার্ডের কথা শুনতেই অভির মাথায় আসে যে মেয়েটার ছবি বা নাম কিছুই তার কাছে নেই। অভি হাত মুঠো করে কপালে ঠেকায়। কিছুক্ষণ বসে কিছু না বলেই হন হন করে উপরে তার স্টাডি রুমে চলে যায়। স্টাডি রুমে গিয়ে একটা পেইন্ট বোর্ড নেয়, রং বক্স নিয়ে বোর্ডের মধ্যে তুলি চালাতে শুরু করে। প্রায় দেড় ঘন্টা পর তার মুখে এক চিলতে হাসি ফুটে। পেন্টিং আঁকা শেষ। সেই মেয়েটার ছবি এঁকেছে, এতটা নিখুঁতভাবে এঁকেছে যে কেউ দেখলে অবাক হয়ে যাবে। অভি পেন্টিং পেজটা বোর্ড থেকে খুলে হাতে করে নিচে চলে যায়। অভি বডিগার্ডদের সামনে পেন্টিংটা ধরে বলে, এই মেয়েটার সব খোঁজ চাই আমার, চাই মানে চাই। বডিগার্ডরা সব হাঁ করে তাকিয়ে আছে পেন্টিংয়ের দিকে। অভি ওদের এভাবে তাকিয়ে থাকতে দেখে জোরে দাঁতে দাঁত চেপে রাগীভাবে বলে, এভাবে তাকিয়ে আছো কেন? আমার কথা কি কানে যায়নি? একজন বডিগার্ড বলে,
স্যার, আপনি এত সুন্দর পেন্টিং করতে পারেন?
অভি রেগে সোফার সামনে থাকা ছোট্ট টেবিলের উপর থেকে তার গানটা নিয়ে বডিগার্ডের দিকে গুলি করে। ভাগ্যবশত সেটা পাশ ছাড়িয়ে পিছনের দেয়ালে গিয়ে লাগে। অভি ইচ্ছে করেই পাশ দিয়ে গুলিটা করেছে। বডিগার্ডটা ভয়ে কাঁপাকাঁপি করছে। অভি অগ্নিচোখে তার দিকে তাকিয়ে চেঁচিয়ে বলে, তোমাকে কি আমি আমার প্রশংসা করতে বলছি? একটা কাজ দিয়েছি, সেটা না হলে এখানে প্রত্যেকের লাশ পড়বে, মাইন্ড it. বলে অভি বড় বড় পা ফেলে রুমে চলে যায়। বডিগার্ডরা সবাই কোনো রকমে সেখান থেকে পালিয়ে বাঁচে। দুই দিন পর অভি মেয়েটা সম্পর্কে জানতে পারে। মেয়েটার নাম রুহি। ভার্সিটির নবীন বরণ উৎসব থাকায় অভি ভার্সিটির স্পেশাল গেস্ট হিসাবে গিয়েছিল, কিন্তু সেখানে হঠাৎ ফোন আসায় গোডাউনে চলে আসে। সেখানে রুহি কি করে এসেছে সেটা জানে না। রুহির জ্ঞান না ফেরা পর্যন্ত সেটা জানতে পারবে না। অভির ভাবনা শেষ হতেই রুহির দিকে তাকিয়ে দেখে রুহির চোখের পাতাগুলো হালকা নড়ছে। অভি রুহির পাশ থেকে উঠে অন্য পাশে তার বড় চেয়ারটায় বসে পড়ে। রুহি আস্তে আস্তে তার চোখ জোড়া খুলে চারদিকে চোখ বুলিয়ে নেয়। নিজেকে অপরিচিত রুমে দেখে দরফরিয়ে উঠে বসে। আরেকবার রুমে ভালো করে তাকাতেই একটু দূরে চেয়ারে বসা অভিকে দেখতে পায়। অভি দেখেই রুহির আবার তখনের কথা মনে পড়ে যায়। রুহি ভয়ে হু হু করে কান্না করে দেয়। অভি অবাক হয়ে গিয়েছে কান্না দেখে। অভি উঠে রুহির কাছে এসে রুহির পাশে বসতেই বসতে নিলেই রুহি লাফ দিয়ে উঠে পড়ে। অভি ভ্রু কুঁচকে আবার রুহির কাছে এসে বিরক্তি নিয়ে বলে, কি হয়েছে, এভাবে দূরে যাচ্ছ কেন? রুহির কান্না আরও বেড়ে যায়। ভয়ে কান্না করতে করতে বলে রুহি,
আপনি খুনি, আপনি খুনি, আপনি ওই লোকটাকে মেরে ফেলেছেন, আমি দেখেছি।
বাঁকা হেসে রুহির কাছে আসে, কিন্তু রুহি আরও পিছিয়ে যায়। এমন করতে করতে রুহি দেয়ালে মিশে যায়। অভি এবার শক্ত হয়ে হাতে রুহির বাহু ধরে কাছে টেনে এনে রুহির চোখে চোখ রেখে গম্ভীর কণ্ঠে বলে, সব দেখে রাখাই ভালো। জানো আমি কে? রুহি কান্না করতে করতে মাথা নেড়ে না বলে। অভি বাঁকা হেসে রুহির কানের কাছে নিজের মুখটা এনে ফিসফিস করে বলে, Abid Raizada and the king of mafia Abid Raizada. কথা রুহির কান পর্যন্ত যেতেই রুহি বরফের ন্যায় পুরো জমে যায়। ঢাকায় আসার পর থেকেই নামটা সবার মুখে মুখে শুনেছে, তবে কোনোদিন দেখেনি। কিন্তু আজকে এভাবে যে অভির পরিচয় জানবে ভাবতেও পারেনি। রুহি অবাক হয়ে অভির দিকে তাকায়। অভির মুখে এখনও বাঁকা হাসিটা লেগে আছে। অভি হাত দিয়ে রুহির চোখের পানি মুছে দেয়। রুহি অভির হাত জারা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বয়ে আর ক্ষিপ্ত সুরে বলে,
ছুবেন না আমাকে আপনি।
অভি একটু কয়েক পা পিছিয়ে গিয়ে বলে,
ওকে, ছুবো না, তবে আমাকে আমার প্রশ্নের উত্তর দাও, তুমি গোডাউনে কিভাবে পৌঁছালে?
রুহি একটা ঢোক গিলে মাথা নিচু করে দেয়ালের সাথে লেগে দাঁড়িয়ে থাকে। রুহির উত্তর না দেওয়ায় অভি রেগে দাঁতে দাঁত চেপে বলে,
কি হলো, উত্তর দিচ্ছ না কেন? কথা কানে যায়নি? Give me answer.
কথাটা ধমক দিয়ে বলায় রুহি ভয় পেয়ে কানে হাত দিয়ে দেয়। অভি রুহির হাত টান দিয়ে নিজের সামনে নিয়ে আসে, রাগী কণ্ঠে বলে,
কি বলছি কানে যাচ্ছে?
রুহি কান্না করতে করতে বলে,
আমি ভার্সিটিতে যাওয়ার পথে আপনাকে দেখেছিলাম। আপনার পকেট থেকে একটা ডেবিট কার্ড পড়ে গিয়েছিল। আমি সেটা দেখে পেছন থেকে আপনাকে ডাক দিয়েছিলাম, কিন্তু আপনি শোনেননি। তাই আপনার পিছু নিয়েছিলাম, আর সেখানে গিয়ে।
বলে আবার হিচকি তুলে কাঁদতে থাকে। অভি হালকা হেসে রুহির দিকে এগিয়ে যায়। অভিকে এগিয়ে আসতে দেখে রুহি ভয়ে আবার পিছিয়ে দেয়ালে লেগে যায়। অভি রুহির কাছে এসে দেয়ালে এক হাত রেখে অন্য হাত পকেটে রেখে রুহির চোখে চোখ রেখে বলে,
ফ্রেশ হয়ে আসো, গাড়ি করে তোমাকে বাসায় পৌঁছে দিচ্ছি।
রুহি কান্না করতে করতে বলে,
লাগবে না, আমি নিজেই যেতে পারবো।
চুপ, আমার কথার উপর পাল্টা কথা বললে মেরে ফেলবো।
রুহি মুখে হাত দিয়ে জোরে কেঁদে দেয়। অভি গম্ভীর কণ্ঠে বলে,
জলদি ফ্রেশ হয়ে আসো, সন্ধ্যা হয়ে আসছে, বাসায় যাবে।
রুহি কোনো রকম দৌড়ে ওয়াশরুমে ঢুকে যায়। অভি হালকা হেসে বডিগার্ড আর ড্রাইভারকে ডেকে রুহিকে বাড়িতে পৌঁছে দিতে বলে। রুহি চোখে মুখে পানি দিয়ে বের হতেই অভি রুহির সামনে এসে বলে,
ড্রাইভার আর বডিগার্ডকে বলে দিয়েছি তোমাকে পৌঁছে দিবে, আর পৌঁছে আমাকে ফোন করে জানিয়ে দিবে।
রুহি রেগে যায়, অভিকে ভয় পাচ্ছে তাই নিচু সুরে বলে,
আপনার বডিগার্ড তো আসবেই, সেই জানিয়ে দেবে। আমি জানাবো কিভাবে?
আমি বলছি তুমি জানাবে, মানে তুমিই আমাকে জানাবে। তোমার ফোনে আমার নাম্বার সেভ করে দিয়েছি, আর কথার নড়চড় হলে খুব খারাপ হবে।
রুহি ঢোক গিলে মাথা নাড়ে। অভির ডাকে একজন বডিগার্ড আসতেই রুহি তার সাথে বেরিয়ে আসে। গাড়ি রুহির বাড়ির সামনে থামতেই রুহি দৌড়ে ভিতরে চলে যায়। বাড়ির ভিতরে ঢুকেই দরজা লাগিয়ে দরজায় পিঠ লাগিয়ে চোখ বন্ধ করে নিঃশ্বাস নিতে থাকে। শান্ত হয়ে সামনের সোফায় দপ করে বসে মিনি টেবিলের উপরে গ্লাসে পানি ঢেলে ডক ডক করে খেয়ে ফেলে। গোডাউনের কথা মনে পড়তেই গায়ে কাটা দিয়ে উঠে রুহির।
কি রে আপু, কখন এলি তুই? আর তোকে এমন লাগছে কেন?
রুহি তার পাশে তাকিয়ে দেখে ওর ছোট বোন রাইমা ওর দিকে একটু অবাক চোখে তাকিয়ে আছে। রুহি ক্লান্ত সুরে বলে,
এখনই এসেছি, রুমে যাচ্ছি আমি, ক্লান্ত লাগছে।
রাইমা মাথা নেড়ে বলে, ঠিক আছে। রুহি সোফা থেকে উঠে রুমের দিকে এগিয়ে যেতে গিয়েও আবার রাইমা রাইমার দিকে তাকিয়ে বলে,
আম্মু কোথায় রে? আর আব্বু কখন আসবে?
ভয় পাওয়ার কিচ্ছু নেই, আব্বুর আসতে অনেক দেরি। আর পাশে পাশে আন্টি আম্মুর সাথে গল্প করার জন্য আম্মুকে নিয়ে গেছে।
রুহি স্বস্তির নিঃশ্বাস ফেলে রুমে চলে আসে। রুহি তার আম্মু আব্বুকে অনেক ভয় পায়। যদিও তার মা বাবা রুহি আর রাইমাকে তেমন একটা বকাঝকা করে না, তবু রুহি ওদের ভয় পায়। আর রাইমা তার উল্টোটা, রাইমা বাবা মাকে একদম ভয় পায় না। রুহি রুমে এসে হাত থেকে সাইড ব্যাগটা রাখতেই হঠাৎ মনে পড়ে যায় অভিকে ফোন করে জানিয়ে দিতে বলছিল। রুহি একবার ভাবে যে ফোন করবে না, আরেকবার অভির থ্রেটের কথা মনে পড়তেই তাড়াতাড়ি ফোনটা বের করে অভির নাম্বার খুঁজতে থাকে, কিন্তু ফোনে পরিচিত নাম্বার ছাড়া কোনো অপরিচিত নাম্বার দেখতে পায়নি। শুধু একটা নাম্বার দেখতে পায়, সেটা সেটাও লাভ লিখে সেভ করে রাখা। রুহি অনেক ভেবেচিন্তে সেই নাম্বারে আমি পৌঁছে গেছি লিখে মেসেজ সেন্ড করে দেয়। সেকেন্ডের মাঝেই সেই নাম্বার থেকে ওকে, আমার কথা মনে আছে জেনে খুশি হলাম মেসেজ আসে। মেসেজটা দেখে রুহি শিওর হয় যে এটা অভির নাম্বার, কিন্তু লাভ দিয়ে সেভ করা কেন সেটা বুঝতে পারল না। এসব ভাবনা এখনকার জন্য এক সাইডে ফেলে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে বিছানায় শরীর এলিয়ে দেয়। রুমটায় অনেক গল্পের বই রয়েছে। রুহি অবসর সময়ে বেশিরভাগ বই পড়ে। রুহিদের বাড়িটা অভির বাড়ির থেকে একটু ছোট হলেও বাকি সবই ঠিক আছে। রুহি ভাবছে অভির কথা।
কয়েকদিন আগে যখন অভির সাথে রাস্তায় দেখা হয়েছিল তখন অভিকে দেখেই অনেক বড় একটা ক্রাশ খেয়েছিল। সেই দিন অভিকে রুহির কাছে একদম নর্মাল আর ইনোসেন্ট একটা ছেলে মনে হয়েছিল। অভির নামটাও জানতো না, এক দেখায় তো আর সব জানা যায় না। সেদিন রাস্তায় অভি রুহির সামনে আসার পর রাস্তার মানুষদের তাকানো দেখে রুহি অভিকে অ্যাভয়েড করে চলে আসছিল। অভিদ রায়জাদা নাম শুনলেও সেই হিসাবে তাকে দেখেনি, কিন্তু কে জানতো তার সেই ক্রাশ ছেলেটাই অভিদ রায়জাদা আর এত বড় মাফিয়া কিং। রুহি একা একা বলতে থাকে।
আগে ছিল ক্রাশ, আর আজ জানতে পারলাম উনি একজন মাফিয়া। আচ্ছা, ওনার একটা নাম দিলে কেমন হয়? হুম, ভাবতে হচ্ছে।
রুহি চোখ বন্ধ করে ভাবতে থাকে। একটু পর একটা মুচকি হাসি দিয়ে চোখ খুলে বলে,
পেয়েছি। আগের ক্রাশ আর এখনের মাফিয়া মিলিয়ে হলো মাফিয়া ক্রাশ। ওয়াও, নামটা জোস।
রুহি ক্লান্ত থাকায় আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। এদিকে রুমে লাইট অফ করে চেয়ারে বসে ভাবনায় ডুবে আছে অভি। মাথায় অনেক চিন্তা ঘুরছে। রুমের দরজা খোলার শব্দ শুনতে পেয়ে অভি সেদিকে তাকায়। দরজার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে দেখে অভির মুখে হালকা হাসি ফুটে। দরজার সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটি এগিয়ে এসে অভিকে হালকা করে জড়িয়ে ধরে। অভি ছেলেটার দিকে তাকিয়ে বলে,
তোকে অনেক মিস করছি ইয়ার।
কেন, আমি কি তোর বউ নাকি? আমাকে মিস করছিস কেন?
দেখ রায়হান, মজা করিস না।
ওকে ওকে ভাই, আর মজা করব না। আচ্ছা বল, কি এত ভাবছিস? সব কাজ তো শেষ করে এসেছি, আবার নতুন কি চিন্তা করছিস?
চিন্তার কি শেষ আছে নাকি? তুই আছিস বলেই তো একটু রেহাই পাই, না হলে এতদিনে পাগল হয়ে যেতাম। যাই হোক, ওইখানকার সব কাজ হয়েছে?
সব কাজ শেষ, ডিল ফাইনাল, ইনভেস্টও করে এসে দিয়েছি, কাজও শুরু হয়ে গেছে।
খান ইন্ডাস্ট্রিজ কোম্পানির গোপনে নতুন কি কাজ চলছে জানিস?
না, কেউ বলেনি তো কিছু। নতুন কোনো ইনফরমেশন পেয়েছিস নাকি?
কোম্পানির মালের সাথে বিভিন্ন জায়গায় ড্রাগস সাপ্লাই করছে।
হোয়াট, এত বড় কোম্পানি ড্রাগস সাপ্লাই করছে? Are you sure?
রায়হানের দিকে ছোট ছোট চোখে তাকাতেই রায়হান হকচকিয়ে যায়, জোরপূর্বক হেসে বলে,
মজা করছিলাম, তুই যখন বলেছিস তখন তো সত্যি হবে।
হুম, আমি পাক্কা শিওর। আর ড্রাগস সাপ্লাই করা হচ্ছে সেটা খান কোম্পানির মালিক বা কেউ জানে না। কোম্পানির একজন বিশ্বস্ত মানুষ তার সাঙ্গপাঙ্গ নিয়ে ড্রাগস সাপ্লাই করছে গোপনে।
ওকে, এটার ব্যবস্থা করছি। চল, ডিনার ডিনার করবে।
যাচ্ছি, কালকে সকালে এক জায়গায় যেতে হবে, তৈরি থাকিস।
অভি কোথায় যাবে রায়হান জানে না, তাই বলে।
কোথায় যাবে?
অভি বাঁকা হেসে রুম থেকে বেরিয়ে যায়। রায়হান মাথা চুলকে অভির পিছন পিছন যায়। রায়হান হলো অভির বেস্ট ফ্রেন্ড প্লাস অ্যাসিস্ট্যান্ট। অভিদের দেশে বিদেশে প্রায় অনেকগুলোই অফিস কারখানা আছে। সেই অফিস কারখানায় কোনো সমস্যা বা বড় কোনো ধরনের ডিল হলে অভিদ বা রায়হান সেখানে উপস্থিত থাকে। সেই হিসেবে রায়হান আমেরিকা গিয়েছিল একটা ডিলের জন্যে, কয়েকদিনের জন্যে। রায়হান অবিদের সুখ দুঃখের সঙ্গী। অবিদ কখনো রায়হানের সাথে রেগে বা উঁচু গলায় কথা বলে না। অবিদের সব কাজে রায়হান থাকে। রায়হান অবিদের অফিস সামলায়, সাথে মাফিয়ার সব কাজেই থাকে। সূর্যের কিরণ রুমের বন্ধ জানালা পর্দা ভেদ করে তির্যকভাবে চোখে মুখে পড়তেই রুহির মুখ কুঁচকে আসে। বিরক্তি নিয়ে অন্য পাশে ঘুরে যায়। রৌদ্রের কারণে আর ভালো করে ঘুমাতে পারল না রুহি। উঠে বিছানা ছেড়ে ওয়াশরুমে ঢুকে যায়। ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে রুমে আসতেই ঘড়ির ঘড়ির উপরে চোখ যায়। সকাল দশটা বাজে। রুহি অবাক হয়ে বলে,
হায় আল্লাহ, এত সময় হয়ে গিয়েছে, আমি এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম। কিন্তু আম্মু আজকে আমাকে সকালে ডাকতে আসেনি কেন? যাই হোক, আমি নিচে যাই, না হলে আম্মু বকা শুরু করবে।
রুহি তাড়াতাড়ি করে বিছানা গুছিয়ে ড্রয়িং রুমের দিকে যায়। ড্রয়িং রুমে পা রাখতেই রুহি সোফায় দুইজন ছেলে আর কয়েকজন কালো পোশাক পরা ছেলে বডিগার্ড আর কয়েকজন মেয়ে সার্ভেন্ট দেখতে পায়। প্রত্যেকটা মেয়ের হাতে বড় বড় থালা রয়েছে, উপরে লাল কাপড় দিয়ে ঢাকা। সোফাগুলো সামনের দিকে থাকায় রুহি ছেলে দুটোর চেহারা দেখতে পারেনি। রুহিকে দেখে ওর বাবা বলে ওঠে।
রুহিমা, এদিকে আসো।
রুহি কিছু না বলে বাবার পাশে এসে মাথা নিচু করে দাঁড়িয়ে যায়। রুহির আম্মু এসে রুহিকে ওর আব্বুর পাশে বসিয়ে দেয়। রুহি মাথা তুলে এক পলক ছেলের দুটোর দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে ফেলে। হঠাৎ ওর খেয়াল হয় ওর সামনে যে দুজন ছেলের মধ্যে একজন হলো অভি। রুহি আবার ফট করে তাকিয়ে ওর চোখ বেরিয়ে আসার উপক্রম। রুহি লাফ দিয়ে দাঁড়িয়ে যায়। ওর সামনের সোফায় সত্যি সত্যি অভি বসে আছে, সাথে রায়হান। তবে রুহি রায়হানকে দেখেনি, তাই চিনতে পারল না। রুহি রুহি তরতর করে ঘামছে। রুহির বাবা রুহিকে এমন অবস্থায় দেখে দাঁড়িয়ে বলে, কি বলল রুহির বাবা? অভি বা কেন আসলো রুহিদের বাড়িতে? এ সমস্ত কিছু জানতে পারবেন আমাদের গল্পের দ্বিতীয় পর্বে। তো আমাদের গল্পের দ্বিতীয় পর্ব আপনি যেন সবার আগে পেয়ে যান তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।